হ্যালো ডিয়ার্স, আজকে হচ্ছে Vaifota, আর আমি কিন্তু রেডি হয়ে গেছি, আর মাম্মামকে মোটামুটি রেডি করিয়ে দিয়েছিলাম। আর এখন কিন্তু বেরিয়ে পড়বো আমাদের ওই বাড়ি যাওয়ার জন্য, কেননা মাম্মাম এই ফার্স্ট টাইম ফোঁটা দেবে ভাই আর দাদাকে। আর দেখো, যেই মেয়ে কাজল পরতে চাইতো না, সেই মেয়ে দেখো আজকে একা একাই কাজল পরছে। মেরে ধরে বকেও আমি ওকে কাজল পরাতে পারতাম না, কিন্তু আজকেও একাই কাজল পরছে। তারপর রেডি সেডি হয়ে কিন্তু আমরা চলে আসলাম।
বলছে হাসছে।
ও এগুলো দে।
জিজু কি তুই ফাটিয়েছিস এটা? তুই ভিডিও তো এরকম লম্বা করে ছবি দিচ্ছে, জিজু ছবি তুলছে। তুমি ভিডিও তুলছো? ভিডিও জিনা দিদি ছবি তুলছে, ভালো করে বলো।
সবাই ভিডিও।
ও ভাইকে ফোঁটা বললো, পরে দাদাকে ফোঁটা বলছে।
ও ঠ্যাঙালা।
ঠ্যাঙালাকে দেখা যাচ্ছে। হ্যাঁ, দাদাকে
এবার এবার পান সুপারি।
ভাইয়ের হাতে পান করে দাও,
পান সুপারি দিয়ে দাও, দাদার হাতে পান।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
হ্যাঁ,
এবার দু হাত দিয়ে ধরে ওটা দাদাকে দিল,
দাদাকে দাও।
হুম,
যেভাবে আমি দিলাম। এবার ধান দুব্বো দাদার পায়ে।
পায়ে দিবা, দাদার পায়ে দিবা, আর ভাইয়ের মাথায় দিবা।
দাঁড়া দাঁড়া, ছাড় ছাড়, এবার ধর,
দাদার পায়ে দাও,
পা বার কর, দুই পা।
না, ওইভাবে বাবার কথা না, এখানটা দাও,
তা দরকার নেই।
আসনের সামনে দাও।
দাও। হ্যাঁ,
হয়েছে?
তুই ভাইকে, ভাই বুনুকে এরকম একটু চুম খাও। না না, কাছে না, আমি হাতে করে, হাতে এরকম করে
না, কপালে কপালে কোনো কিছু দাও, গুনে এগিয়ে এসো।
এরকম চুম দাও।
হ্যাঁ,
ওরে বাবা,
ওরে বাবা, আমি ভিডিওর মধ্যে আছে, কেটে নেবো খুনি।
এই প্লেটটা দাদার হাতে ধরিয়ে দাও। হ্যাঁ, হয়েছে?
এটা এটা গিফট দাও, একটা গিফট দাও, একটা গিফট দিয়ে দাও, দাদাকে দিয়ে দাও।
হ্যাঁ না, দাদাকে দাও।
ও লেস কুরকুরে ঠিক বলেছো,
ওই দেখো বাঁ হাতে নেই, এটা
সিস্টেম নেই।
ওইটা নাকি ওটা তো, হ্যাঁ
এবার তুমি দাও দাদাকে। হ্যাঁ, এবার তুমি দু হাতে নিবা।
বাঁ হাতে নিয়েছে না।
ও হয়ে যায়। এবার ভাই ভাই
ভাই দাও, ভাই।
নে নে দি, একটা একটা করে ছবি তোল,
হ্যাঁ, একটা ক্লিপ দাও।
শঙ্খ বাজাও।
এগিয়ে যা, মানে এগিয়ে যা, এগিয়ে যা।
দে না, তুই যেখানে পারিস সেখানে দে।
আচ্ছা নাও নাও, দাও দাও দাও,
ওটা দিতে বলেছি, তুই দিয়ে দে।
দাও দাও দাও, দই ফোঁটা দাও, দই ফোঁটা দাও।
হয়েছে।
নাকে মুখে সব জায়গায় দিয়ে দে।
না কেন?
পাগলি।
আরে কপালেই দে।
দে দে নাকে দে।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জম দিয়ে বললো বেটা যমুনা দেয় জমকে ফোঁটা, আমি কি আমার ভাই।
ভাইয়ের নাকে দিলাম ফোঁটা, দে।
আমার নাক ছেঁচে দিবি না কেমন করে?
আচ্ছা নাও, হয়েছে।
কপাল ভেদ করে ফোঁটা দিতে হয়েছে,
দে দে আরেকবার।
তিনবার দেবে তো, তিনবার দেবে তো।
দিচ্ছি দেখ।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জম দিয়ে বললো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি কি আমার ভাইকে। এখন নাক ছেঁচে দিবি।
হ্যাঁ নাকে দে।
আচ্ছা নে, এবার পান সুপারি হয়েছে, দুবার হয়েছে
ভাইয়ের নাকে দিলাম ফোঁটা, নাক থেকে পড়লো ফোঁটা।
পান সুপারি দাও ভাইয়ের হাতে, পান সুপারি দাও।
দুবার হয়েছে, আর একবার দিতে হবে।
না দে।
দে দে।
হাত পেতে রয়েছে, দে
পানটা কিন্তু খেতে হয়, ওই গোটা পান গোটা সুপুরি।
পানটা খেতে হয়, সুপুরিটা ছুঁড়ে মারতে হয়।
দে দে দে, হাত পেতে বসে রয়েছে, দে।
এবার ধান দুবো দাও ভাইয়ের মাথায়।
পয়সা নাকি দেখো।
ধান তো ভাইয়ের মাথায় দেবা, হ্যাঁ ভাই ছোট ভাইয়ের মাথায় দেবা।
ভাইয়ের নাকে দিলাম ফোঁটা, ভাইয়ের নাক থেকে পড়লো ফোঁটা।
যা
বস বাবা বস,
বস গোপাল, বস।
সুপুরি দাও, মাথায় দাও।
মাথা গা পাগল।
আগা আগা দাদা আগা।
এই ভাই আটা, এই দাদাকে বলি,
এবার মিষ্টুকে প্রণাম করবি তো পায়ে হাত দিয়ে।
আমাকে কিন্তু কেউ প্রণাম করেনি।
না না তুমি ভাইকে হামি দিবা।
হ্যাঁ ভাইকে আমি দিবা।
ভাইটা ছোট কবার দিবি পুরো ঘাস পাতা ইয়ে।
হয়েছে হয়েছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ভাইকে হামি দাও, ভাইয়ের কপালে হামি দাও।
ঠিক আছে, এটা ভাইয়ের হাতে দে।
আরে সব দুব্বগুলো ইউটিলাইজ করতে হবে তো, ঠিক করে ধর।
আর
পড়ে যাবে, পড়ে যাবে, আস্তে।
এবার গিফটটা দিয়ে দাও। এই যে এই যে।
দু হাতে নাও।
ওই দেখো।
ও প্যাকেট তাই তো লাগাই বলে দিয়েছো।
তো মামামের ফোঁটা দেওয়া তো কমপ্লিট। আর এদিকে কিন্তু আমিও একটু শাড়ি পরে নিয়েছিলাম, কারণ মা দিদি বলছে সবাই শাড়ি পরছে তো তুইও একটু শাড়ি পরে না, সেই জন্য কিন্তু আমিও একটু শাড়িটাই জাস্ট পরে নিয়েছিলাম। আর এদিকে ভাইফোঁটার স্পেশাল মেনু ছিল কিন্তু বিরিয়ানি। আর এদিকে কিন্তু মাম্মাম ছেলে সব বসে গেছে খাওয়া দাওয়া করতে, আর আমিও বসে গেছিলাম। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।